হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। যে যেখান থেকে দেখতেছো সবার জন্য শুভকামনা। দেখো বন্ধুরা, এই যে দুই পাও এর ইঁদুর আমার ঘরে নারকেল খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়, একবারে ইঁদুরের মতন করে ময়না পাখি নারকেল খাচ্ছে। এই যে আমার ঘরের ইঁদুর দেখো, একবারে ইঁদুরের মতন ঘুরোয় ঘুরোয় নারকেলটা খাচ্ছে। আমি লুকোয় লুকোয় আসলাম, আসে ঘরে এসে দেখলাম যে ইঁদুরে নারকেল খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়। পরে ভাবলাম যে বন্ধুদের দেখাই, আমিও লুকোয় লুকোয় ভিডিওটা করলাম, করে তারপরে রান্নাঘরের দিক গেলাম। বেশ টেস্টি লাগে খেজুরের গুড়। দেখো আমি দুই হাঁড়ি গুড় কিনছিলাম, দুই হচ্ছে খেজুরের গুড় আমি বাড়ি দিয়ে গেছিলো, আমার অর্ডার দিছিলাম, বাড়ি দিয়ে গেছে। এই যে দুই হাঁড়ির এতটুকু গুড় আছে, খাইতে খাইতে এই গুড় দিয়ে নারকেল দেখাবো। বাবার বাড়ি গেছিলাম বেড়াতে, ওখান থেকে 4টা নারকেল দিয়ে দিছে। আমি খুব পছন্দ করি নরম নরম হবে নারকেলটা, এমনি খেজুরের গুড় দিয়ে খাইতে খুব মজা লাগে, জন্য আমি খুব পছন্দ করি, তাই নিয়ে আসলাম। যে গুড় উঠাচ্ছি দেখো, এই হচ্ছে একবারে নিভেজাল খেজুরের রসের গুড়, যেখানে বানায় ওখান থেকে দাঁড়ায় থেকে আমি তৈরি করে নিয়ে এসেছি। কি ঘ্রাণ আর কি টেস্ট, একবার খাইলে ইচ্ছে করে খাইতে, দামও কম আছে, খাইতেও মজা আছে। আমি প্রতি বছরেই কিনি, প্রতি বছরেই দিয়ে যায় এরা আমার বাড়িতে। এই যে গুড় কাপে করে উঠাচ্ছি, উঠাইয়ে ময়না পাখি আর আমি খাবো নারকেল দিয়ে। যদিও নারকেলের এই যে ফালিগুলো উঠাতে পারি না আমি, তারপরেও আর কি করব, কষ্ট করে উঠাতে হবে, খাইতে হলে উঠাতে হবে। বাসায় তো নাই কেউ, ময়না পাখি আর আমি আছি, এই জন্য দুই মাইজি আর কি করব। বৃষ্টির দিনে বৃষ্টিও হচ্ছে, বাহিরে অনেক বৃষ্টি, তো ভাবলাম যে ময়না পাখি খাচ্ছে, আমিও একটু খাই, ওর সাথে সাথে যোগদান করলাম। এই যে দেখো কিভাবে ইঁদুরের মতো চারপাশ দিয়ে খাইছে, দাঁত দিয়ে কোড়ায় কোড়ায় খাইছে। এখন এটা আমি হচ্ছে ফালি করব, দাও দিয়ে ফালি করে তারপরে খাবো। তোমরা যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই তো এর টেস্ট জানো, আর কেমন টেস্ট সেটাও আমাকে জানাবা, না খেলেও জানাবা। নারকেল দিয়ে গুড় কেউ এমন কেউ আছে নাকি যে খায় নাই? আমার তো মনে হয় সবাই খাইছি আমরা। আবার নারকেল দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়েও ভালো লাগে খেতে।
নারকেল দিয়ে সব কিছুই ভালো লাগে, নারকেলের খাবারটাই আলাদা। দেখো এই যে ফালি করতে পারে না, কি করব, চট বিছাই নিছি, যদি আবার টাইলসে কোপ টোপ লেগে যায় তাই। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নারকেল আর গুড় খাবারটা কেমন টেস্টি তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে এটা আমাকে জানাবা যে তোমরা আমার সাথে একমত কিনা। আমরা এইটা নারকেলের ফালি করতেছি আর খাচ্ছি, ময়না পাখি এই যে খাচ্ছে দেখো বন্ধুরা, ময়না পাখি খুব টেস্ট করে খাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখতেছো আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।